উপমহাদেশের এক অনন্য প্রাচীনতম জনপদের নাম কাপাসিয়া। ধারণা করা যায় যে কাপাসিয়ার জন্ম প্রায় দুই হাজার বছর আগে। বাংলাদেশের প্রাচীন এলাকাসমূহের মধ্যে একটি অন্যতম ঐতিহ্যবাহী এলাকা, যার রয়েছে গৌরবময় ইতিহাস। মুসলিম পূর্ব যুগ হতে মুসলিম শাসন আমল অবধি তৎকালীন এ অঞ্চল জুড়ে উৎপাদিত হতো ইতিহাস বিখ্যাত কিংবদন্তি তুল্য মসলিন কাপড়। সেই অতি সূক্ষ্ম মসলিন বস্ত্রের জন্য মিহি আঁশের কার্পাস তুলা উৎপাদিত হতো শীতলক্ষ্যা নদীর উভয় তীরে। গবেষকগণ মনে করেন কার্পাস শব্দ হতেই কাপাসিয়ার নামকরণ করা হয়েছে।
মুক্তিযুদ্ধে জিতেছে পুলিশ, আবার তারা জিতবে, ও জিতবে পুলিশ জিতবে।
ইতিহাস থেকে জানা যায় তৎকালীন কাপাসিয়া ছিল মসলিন উৎপাদন ও বিক্রয়ের জন্য একটি বৃহৎ বাণিজ্য কেন্দ্র। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে গ্রিক ভৌগোলিক দিওগোরাস কাপাসিয়া অঞ্চলের সুতি বস্ত্র ও তার রঙের উপকরণ সম্পর্কে চমৎকার মন্তব্য লিখেছেন তাঁর রচিত গ্রন্থে। কিন্তু ইংরেজ শাসন আমলে এ গৌরবময় মসলিন শিল্পকে পরিকল্পিতভাবে সম্পূর্ণ ধ্বংস করা হয়। উল্লেখ্য যে কাপাসিয়া অঞ্চলের সাথে খ্রিস্টপূর্বকালেই শিল্প সংস্কৃতির বিকাশ ঘটেছিল। দেশ বিদেশে এ অঞ্চলের কার্পাস বস্ত্রের বিপুল চাহিদাই এখানকার উন্নত প্রযুক্তি ও বিকাশমান সভ্যতার পরিচয় বহন করে। কাপাসিয়া অঞ্চল ঐতিহাসিক কালে কখনো সমৃদ্ধ জনপদ, কখনো গভীর অরণ্য, কখনো নদী গর্ভে বিলীন, আবার কখনো নতুন নতুন ভূমির সৃষ্টি হয়েছে। কাপাসিয়ার লোকবসতি কোনো একক এলাকা বা কোনো বিশেষ গোষ্ঠী থেকে সমগ্র এলাকায় ছড়িয়ে পড়েনি। পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চলের লোকজন এসে এখানে বসতি স্থাপন করেছেন। কাপাসিয়া উপজেলার ভূমি গঠন, জনবসতি, প্রাকৃতিক কারণ ও স্বাধীনতা পূর্ববর্তী কালেই রাজনৈতিকভাবেও ভৌগোলিক সীমারেখাও বারবার পরিবর্তন হয়েছে। বারোশো আটষট্টি সালে দিল্লির সুলতান বলবন তুঘরিল বেগকে ঢাকার শাসক হিসেবে পাঠালে তিনি বৃহত্তর জেলাতে কয়েকটি যুদ্ধ পরিচালনা করে স্থানীয় হিন্দু রাজা দনুজ রায়কে বারোশো পঁচাত্তর সালে পরাজিত করেন।
ফলে কাপাসিয়া সহ বৃহত্তর ঢাকায় মুসলিম শাসন স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয়। অতঃপর কখনো গৌড় হতে, কখনো সোনারগাঁও হতে শান্তিপূর্ণভাবে কাপাসিয়া অঞ্চল শাসিত হতে থাকে। পরবর্তীতে আঠারোশো পঁয়ষট্টি সালে কাপাসিয়া গফরগাঁও থানার মধ্যে কংস নামে একটি পুলিশের থানা স্থাপন করা হলে পাঁচ বছর পর আবার তা বন্ধ হয়ে যায়। আঠারোশো আশি সালে পুনরায় কাপাসিয়া থানা স্থাপন করা হয় এবং শ্রীপুর তার অন্তর্ভুক্ত থাকে। কিন্তু উনিশশো দশ সালের দিকে ব্রিটিশ সরকার প্রশাসনিক কারণ দেখিয়ে কাপাসিয়াকে তিন ভাগে বিভক্ত করে। তখন কাপাসিয়া থানাটি আঠাশটি ইউনিয়ন নিয়ে পরিচালিত হতো বলে জানা যায়। সময়ের পরিক্রমায় স্বাধীনতা পরবর্তীতে উনিশশো বিরাশি সালের পনেরো ডিসেম্বর কাপাসিয়া থানাকে উপজেলায় উন্নীত করা হয়, যার বর্তমান আয়তন তিনশো ছাপ্পান্ন দশমিক নয় আট বর্গ কিলোমিটার। ভূমি বৈচিত্র্য, প্রাকৃতিক জলাভূমি ও শাল গজারি বনের নিবিড় পরিবেশের কাপাসিয়া উপজেলার বুক চিরে বয়ে চলেছে শীতলক্ষ্যা নদী, পুরাতন ব্রহ্মপুত্র ও বানার নদী। রাজধানী ঢাকা থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরত্বের কাপাসিয়া উপজেলার নাম আসলেই বাঙালি জাতির অন্তরে যাকে সবচেয়ে বেশি স্মরণ করা হয় তিনি হলেন ভারতীয় উপমহাদেশের শ্রেষ্ঠ রাজনীতিবিদ ও মেধাসম্পন্ন ব্যক্তিত্ব, উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলনের অন্যতম রূপকার এবং উনিশশো একাত্তরে বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে মুক্তিযুদ্ধের সফল পরিচালক তাজউদ্দিন আহমদ। তাঁর শৈশব ও প্রাথমিক শিক্ষাজীবন কেটেছে এই কাপাসিয়ার ভুলেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও কাপাসিয়া মাইনর ইংলিশ স্কুলে। ছাপ্পান্ন দশমিক চার এক শতাংশ শিক্ষার হারের এ উপজেলায় দুশো তিরাশিটি প্রাথমিক বিদ্যালয়, একাত্তরটি মাধ্যমিক বিদ্যালয়, ছয়টি মহাবিদ্যালয়, সাতটি কারিগরি শিক্ষা মাধ্যম সহ প্রায় একশোটি মাদ্রাসা শিক্ষা কেন্দ্র। কাপাসিয়া উপজেলায় বর্তমানে প্রায় চার লক্ষ মানুষের বসবাস। এ অঞ্চলের মানুষ যেমনিভাবে ব্যবসা বাণিজ্যে অগ্রণী ভূমিকা পালন করছে, তেমনি দেশের বিভিন্ন প্রান্তে তাদের কর্মবিচরণে সুনামের সাথেই জীবন অতিবাহিত করছে। শিল্প, কলকারখানা, কৃষিজ ফসল উৎপাদন, গবাদি পশু ও হাঁস মুরগি পালন, মাছ চাষ ও নার্সারি ব্যবসায়ও বেশ মনোনিবেশ রয়েছে কাপাসিয়া উপজেলার মানুষের। তবে উল্লেখযোগ্য, এখানে প্রচুর ফল ফলাদির উৎপাদন রয়েছে, যা দেশের বাজারের ফল চাহিদায় যথেষ্ট অবদান রাখছে। তাদের জীবনধারণ ও নানা ঘটনার জীবন্ত সাক্ষী হিসেবে কাগজে মুদ্রিত হচ্ছে আঞ্চলিক গণমাধ্যম সাপ্তাহিক শীতলক্ষ্যা পত্রিকায়।
নান্দনিক সৌন্দর্য ও ইতিহাস ঐতিহ্যের কাপাসিয়া পর্যটকদের জন্য একটি বড় আকর্ষণ হল শীতলক্ষ্যা নদীর গর্ভে জেগে ওঠা প্রাকৃতিক মনোলোভা ধাঁধার চর দ্বীপ। নদীর কলতান ও পাখির শব্দের এই চর সত্যি এক অন্য অনুভূতি জাগাবে যে কোনো মানুষকে। উপজেলার টোক ইউনিয়নের সুলতানপুর দরগাপাড়া গ্রামে মাটির নিচ থেকে জেগে ওঠা গায়েবী মসজিদ খ্যাত সুলতানপুর শাহী মসজিদটিও এক অবিশ্বাস্য স্থাপনা। যদিও শাহী আমলের সেই রূপ বা চিহ্ন এখন আর খুঁজে পাওয়া যায় না। শীতলক্ষ্যা এবং ব্রহ্মপুত্র নদের পশ্চিম দিকে রয়েছে ঐতিহাসিক স্থাপনা একডালা দুর্গ। পাঁচ কিলোমিটার দৈর্ঘ্য এবং দুই কিলোমিটার প্রস্থ বিশিষ্ট একডালা দুর্গটি নির্মাণ হয়েছিল আনুমানিক ছশো খ্রিস্টাব্দে। রয়েছে কাপাসিয়ার অঙ্গনা রিসোর্ট, যা মনকে প্রকৃতির বাতাসে দোলা দেবে মুহূর্তেই। দুশো একত্রিশটি সুশীতল নিবিড় গ্রাম নিয়ে গঠিত কাপাসিয়া উপজেলার মানুষের জন্য বর্তমানে সার্বক্ষণিক নিরাপত্তা প্রদানে নিয়োজিত রয়েছেন কাপাসিয়া থানার একদল তরুণ পুলিশ সদস্য, যারা কাপাসিয়াবাসীর সেবায় নিজেকে আত্মনিয়োগের মাধ্যমে সর্বদা তৎপর রয়েছেন। আর তাদের অভিভাবক হিসেবে সর্বদা নির্দেশনা দিচ্ছেন নৈতিক দায়িত্ব সম্পন্ন একজন সুদর্শন অফিসার, থানার অফিসার ইনচার্জ
আমি A F M Nasim, officer in charge Kapasia থানা হিসেবে গত বাইশ নয় দুই হাজার একুশ তারিখে যোগদান করেছি।
জনাব এ এফ এম নাসিম বলেন,
কাপাসিয়া থানা একটি ঐতিহ্যবাহী থানা। এটা মূলত প্রাকৃতিক দৃষ্টিনন্দন এবং প্রাকৃতিক পরিবেশ খুব চমৎকার। এখানে গাছপালা থেকে শুরু করে, এটা যেহেতু বরেন্দ্র অঞ্চল, সেই বরেন্দ্র অঞ্চলে এখানকার মাটি খুব উর্বর। এখানে প্রচুর ফলমূল বা অন্য যে কোনো ফসলাদির সমারোহ আছে।
নিবিড় পরিবেশের কাপাসিয়া উপজেলার অভ্যন্তরীণ মানুষের আচরণ, অপরাধ সম্পর্কে আলোচনা ও তার নেতৃত্বে মানুষের মাঝে পুলিশি সেবা প্রদান সম্পর্কে আলোচনা করেন।
কাপাসিয়া এক জাতীয় কোনো অপরাধের ওইরকম কোনো নির্দিষ্ট কোনো কিছু আসলে নাই, অপরাধ প্রবণতা যেটা আমরা বুঝি। এখানে সম্পত্তি সংক্রান্ত কিছু বিরোধ আছে, আর আছে পারিবারিক কলহ। এই পারিবারিক কলহ এবং সম্পত্তি সংক্রান্ত বিরোধগুলো আমরা সমাধানে সচেষ্ট আছি।
জনাব এ এফ এম নাসিম জানান, বিবিধ কারণে সমাজের কিছু তরুণ তরুণীর ভুল সিদ্ধান্তের দরুন সংঘটিত অপমৃত্যু সম্পর্কে।
অপমৃত্যুর কথাটা ওইরূপভাবে কিছু বলা যাবে না যে কখনো অপমৃত্যুর হারটা বেড়ে যেতে পারে, আবার কখনো অপমৃত্যুর হার কমে আসতে পারে। আসলে অপমৃত্যুটা অনেকটা নির্ভর করে পারিবারিক বিষয়াদির উপরে। তো আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি যাতে যাতে মানুষের মধ্যে পারিবারিক যেই সৌহার্দ্যপূর্ণ সম্পর্কটা, এই সম্পর্কটা যেন প্রত্যেকটা পরিবারে বজায় থাকে, সেই উপলক্ষে আমরা মূলত সেবার মানটাকে আরেকটু যতটুকু সম্ভব বৃদ্ধি করার চেষ্টা করে যাচ্ছি।
এবং তুলে ধরেন এইসব সামাজিক অপরাধ থেকে উত্তরণ সম্পর্কে কিছু কথা।
পারিবারিক কলহের কারণে এবং সম্পত্তি সংক্রান্ত মামলা মোকদ্দমাগুলি এখানে বেশি হতো। তো আমরা এই চেষ্টা করে যাই যে আমার থানার যারা অফিসার আছে, প্রত্যেকটা বিট পুলিশিং কর্মকর্তা প্রত্যেকটা বিটে দায়িত্ব পালন করছেন, ওনারা উঠান বৈঠকের মাধ্যমে যেই সেবাটা দিয়ে যাচ্ছে, যেই জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে, সেটার প্রেক্ষিতেই মূলত এই পারিবারিক সহিংসতা এবং সম্পত্তি সংক্রান্ত বিরোধগুলো কমে আসছে, যার কারণে মামলা মোকদ্দমার হারও কমে আসছে।
তাছাড়াও তিনি মানবিক পুলিশ সম্পর্কেও কথা বলেন।
যখন একটা মানুষের সাথে হৃদ্যতা যখন গড়ে তোলা যায়, এই একটা চকলেটের দিলে একটা মানুষ সুন্দরভাবে আপ্যায়িত হয়। আসলে ওই রকম তো ওইভাবে আমরা একটা মানুষকে আপ্যায়ন করতে পারি না, আমাদের অনেক কিছুই লিমিটেশন আছে এবং অনেকেরই অনেক সমস্যা থাকে। তারপরও সর্বোপরি আর কিছু না হোক, একটা মানুষ যখন কষ্ট পেয়ে, একটা মানুষ যখন দুঃখ পেয়ে, একটা মানুষ যখন যাতনা পেয়ে থানা পুলিশের কাছে দ্বারস্থ হয়, তখন যখন তাকে একটু আদর করে সুন্দর ভাষায় সাবলীল ভঙ্গিতে যখন তার সাথে আমি কথা বলি, তখন একটি চকলেট যখন তার হাতে দেই, তখন সে নিঃসন্দেহে পুলিশের প্রতি আস্থাটা তার বেড়ে যায়।
কাপাসিয়া উপজেলার মানুষের যে কোনো সমস্যায় যে কোনো সময় সার্বক্ষণিক আইনি সেবার জন্য কাপাসিয়া থানা পুলিশ দৃঢ় প্রতিজ্ঞ।
কাপাসিয়া থানায় আসলে কোনো জিডি বা পুলিশ ক্লিয়ারেন্স বা অন্য কোনো মামলা মোকদ্দমা সংক্রান্ত যে কোনো প্রেক্ষিতে কোনো টাকা পয়সা লেনদেন হয় না। এবং আমার যারা থানার পুলিশ সদস্য আছে, প্রত্যেকেই এই একই মন্ত্রে দীক্ষিত হয়ে আমরা সকলেই সেবার মানটা অগ্রগণ্যভাবে দেখা দেখে যাচ্ছি, যাতে করে এখানে আসলে ওই রকম কোনো আর আমরা প্রতিবন্ধকতার শিকার হচ্ছি না যে এই জিনিসটাকে যদি আমরা সবাই ধরে নিই, সেবাই আগে, চাকরি নয় সেবা, আমাদের মাননীয় ইন্সপেক্টর জেনারেলের যেই উক্তিটা আছে সেটাকে আমরা বাস্তবায়ন করার লক্ষ্যে এটাই আমাদের মূল চালিকা শক্তি।
অফিসার ইনচার্জ জনাব এ এফ এম নাসিম প্রতি জুমার দিনে স্থানীয় মসজিদে গিয়েও উপস্থিত মুসল্লিদের মাঝে থানা কর্তৃক পুলিশের সেবা সম্পর্কে বিস্তারিত কথা বলেন।
সম্মানিত মুসল্লিগণ, আপনারা আপনাদের প্রত্যেকে আপনাদের নিজ নিজ এলাকায় অপরিচিত কোনো ব্যক্তির আনাগোনা এবং আপনার বাড়ির আশেপাশে নতুন কোনো ভাড়াটিয়া এসছে কিনা বা তার গতিবিধি কীরকম সন্দেহজনক হলে তাৎক্ষণিকভাবে নির্দ্বিধায় থানায় সংবাদ পৌঁছে দিন।
আমরা যাচাই বাছাই করে দেখব তার কোনো জঙ্গি সম্পৃক্ততা আছে কিনা।
সেবামূলক এ পেশায় তাঁর অসামান্য চেষ্টায় সমাজে ঘটিত অপরাধ নির্মূলে তিনি প্রতিনিয়তই কাজ করে চলেছেন, যা কাপাসিয়াবাসীর জন্য থানার পক্ষ থেকে আনন্দময় সবুজ সংকেত।
মুক্তিযুদ্ধে জিতেছে পুলিশ, আবার তারা জিতবে। শান্তি রক্ষায় জাতিসংঘে তারাই অবদান রাখছে। জঙ্গির বিরুদ্ধে লড়ছে পুলিশ, লড়াই করে জিতছে। মাটি মানুষের বন্ধু পুলিশ সারা জীবন থাকবে। জঙ্গির বিরুদ্ধে লড়ছে পুলিশ, লড়াই করে জিতছে। ও জিতবে পুলিশ জিতবে।